TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 সেপ্টেম্বর রবিবার আমি শিলচর শহরের চেংকুড়িতে এসেছি। আজকে আমরা চেংকুড়ি বাগান থেকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। দেখুন দর্শক, গ্রামের কি সুন্দর পরিবেশ দেখুন। যদি আমি আজকে চেংকুড়ি বাগানে না আসতাম, তাহলে এত সুন্দর মনোহর দৃশ্য আমি দেখতেই পেতাম না। দেখুন, চতুর্দিকে গাছপালা, লেচু গাছ, বুবি গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, বাঁশ গাছ, খালি গাছই গাছ দেখা যাচ্ছে। তার জন্য গ্রামবাসীরা খুব আনন্দে বসবাস করছেন। ওনারা গরম বোধই করতে পারছেন না, কারণ আমি আজকে চেংকুড়ি বাগান থেকে সমস্ত খবরাখবর করছি এবং খুব সুন্দর মনোহর দৃশ্য দেখতে পাচ্ছি, কিন্তু একদম গরম লাগছে না, মনে হচ্ছে আমি ফ্যানের তলে বসে আছি। দেখুন, প্রচণ্ড গাছপালার সঙ্গে সঙ্গে পুকুরও দেখা যাচ্ছে, পুকুরের মধ্যে প্রচুর মাছও আছে। এইগুলা দেখেও মনে অনেক শান্তি মিলে, মন আনন্দ ভরে ওঠে। এখন শিলচর শহরে প্রচণ্ড রৌদ্রের তেজ এবং গরম নেমেছে, মানুষ সহ্য করতে পারছেন না। তাই মানুষ যান বাঁচানোর জন্য ওনারা শিলচর শহরে গাছের তলায় বিশ্রাম করছেন। শিলচর শহরে গাছ কম, কখনো কখনো বড় বড় একটা দুইটা গাছ পেলে মানুষ এই গাছকে শান্তির জায়গা বেছে নিচ্ছেন। কিন্তু গ্রামে দেখুন, গাছের অভাব নাই, যেদিকেই তাকান আপনারা প্রচুর গাছপালা দেখতে পাবেন এবং খুব সুন্দর মনোহর দৃশ্য দেখতে পাবেন। খুব সুন্দর গ্রামের রাস্তাঘাট দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে, মন অনেক উৎফুল্ল হচ্ছে।
তাই আমি সকল দর্শকদের অনুরোধ করব, আপনারাও সময় বের করে গ্রামে আসুন এবং ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করুন, কারণ শিলচর শহরে এইরকম আরাম পাওয়া যায় না, যা গ্রামে পাওয়া যায়। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 সেপ্টেম্বর রবিবার আমি শিলচর চেংকুড়ি রোডে এসেছিলাম। আজকে আমরা চেংকুড়ি বাগান থেকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ কেন গ্রামে বসবাস করে, কারণ গ্রামে প্রচুর গাছপালা, প্রকৃতির দান রয়েছে। তাই মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা গ্রামে বসবাস করেন। ওনাদের গরম কম অনুভব হয়, যেভাবে আমরা শহরাঞ্চলে দেখতে পাই। শহরাঞ্চলে মানুষ যান বাঁচানোর জন্য কেউ এসি রুমে ঢুকছেন, কেউ ফ্যানের তলায় বসে আছেন, কিন্তু অনেক সময় ফ্যান চলতে চলতে গরম হয়ে যায়, তখন সেই ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করা যায় না। কিন্তু গ্রামে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। গ্রামে প্রচুর গাছপালা এবং গরম বোধ হচ্ছে না, সব সময় ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ আমরা করছি। কারণ আমি আজকে নিজে সেই ঠান্ডা বাতাসের আনন্দ উপভোগ করেছি। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।